অভিমুখী যাত্রা।
Marching gracefully in tune with the band's rhythm, our college march past team is now entering the field. On this pleasant morning at the premises of Shahid Police Smriti College, today's joyful moment stirs our hearts deeply. Step by step, our young students move forward confidently.
আমাদের শহিদ পুলিশ স্মৃতি কলেজের ছোট্ট ছোট্ট কিশোররা মুক্ত প্রাণ, মুক্তির দূত, তারা স্বাধীন, কোনো বাধা মানে না, তাদের অদম্য ইচ্ছা। আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুদের দীপ্ত পদচারণায় সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। তারা অগ্রসর হোক শান্তির পথে, তারাই আনবে স্বপ্ন সমৃদ্ধ সাফল্যমণ্ডিত আগামী দিনের বাংলাদেশ। আসুন আমরা সবাই করতালির মাধ্যমে তাদের অভিনন্দিত করি।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পেলাম এইমাত্র প্রথম দলটি মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করছে।
এইমাত্র সালাম প্রদর্শন করে মাঠ অতিক্রম করলো একাদশ শ্রেণীর মেয়েদের হাউস শহীদ ডিআইজি মামুন মাহমুদ হাউস। দলনেতা জান্নাতুল জোহরা প্লাকার্ড বহন করছে তাসনিম সুলতানা সোনালী।
This is Shahid Police Super Shamsul Haq House, Class eleven Boys House. House Leader Imtiaz Ahmed Arnab and placard bearer Nusrat Noman Nijam.
এইমাত্র আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মাঠ অতিক্রম করলো একাদশ শ্রেণীর ছেলেদের হাউস শহীদ পুলিশ সুপার শামসুল হক হাউস। দলনেতা ইমতিয়াজ আহমেদ অর্ণব, প্লাকার্ড বহন করছে নুসরাত নোমান নিঝুম। আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী দশের মধ্যে হাউসগুলোর নম্বর প্রদান করবেন।
This is Shahid Police Super Kabiruddin Ahmed House, Class ten Girls House. House Leader Muhtasinam Tuba and placard bearer Jannatul Ferdous Badhon.
এগিয়ে আসছে এম এ মজিদ হাউস। এইমাত্র দলটি দলনেতা মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করছে।
সম্মানিত সুধী, দশম শ্রেণীর ছেলেদের হাউস শহীদ police super M A Majid house, দলনেতা হিসেবে রয়েছে তাহসিনুল হক বর্ষণ, প্লাকার্ড বহন করছে শারমিন আক্তার আফসারা।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি
নবম শ্রেণীর মেয়েদের হাউস শহীদ police sub inspector Giasuddin Chowdhury house, দলনেতা গীতা রানী, প্লাকার্ড বহন করছে সারাফ আঞ্জুম সাফা।
জাগিয়া উঠিল প্রাণ।
Shahid Police Sub Inspector Giasuddin Chowdhury House, Class nine Girls House. House Leader Gitarani and placard bearer Sharaf Anjum Safa.
সম্মানিত সুধী, এর পরপরই রয়েছে নবম শ্রেণীর ছেলেদের house Shahid police sub inspector Abdul Kader Mia house, দলনেতা মোহাম্মদ স্বাধীন রহমান, প্লাকার্ড বহন করছে লাবিবা ইসলাম।
এইমাত্র দলটি দলনেতা মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করছে।
চল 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 রে চল রে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
This is Shahid Police Sub-Inspector Binoy Bhushan Singh House, Class eight Girls House. House Leader Maria Sultana and placard bearer Azrin.
এইমাত্র আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে অষ্টম শ্রেণীর মেয়েদের house Shahid sub inspector Binoy Bhushan Singha house মঞ্চ অতিক্রম করছে। দলনেতা মারিয়া সুলতানা, প্ল্যাকার্ড বহন করছে আজরিন।
Shahid Police A S I Wazed Ali House, Class eight Boys House. House Leader Miskatul Raihan Abid and placard bearer Saima Hussain.
সম্মানিত সুধী, এইমাত্র সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করল অষ্টম শ্রেণীর ছেলেদের house Shahid police A S I Abdul Wazed Ali house, দলনেতা মিশকাতুল রায়হান আবির, প্ল্যাকার্ড বহন করছে সাইমা হোসেন।
এগিয়ে আসছে শহীদ পুলিশ হাবিলদার সিদ্দিক আলী হাউস। এইমাত্র দলটি দলনেতা মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করছে।
সপ্তম শ্রেণীর মেয়েদের হাউজের দলনেতা হিসেবে আছে তানহা তাবাসসুম, প্ল্যাকার্ড বহন করছে হালিমা আক্তার হ্যাপি।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
This is Shahid Police Nayak Abdul Malik House, Class seven Boys House. House Leader Nadimul Haq Onoy and placard bearer Lamia Khandakar.
সম্মানিত সুধী, এইমাত্র সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করল সপ্তম শ্রেণীর ছেলেদের হাউস শহীদ পুলিশ নায়ক আব্দুল মালেক হাউস, দলনেতা নাদিমুল হক অনয়, প্ল্যাকার্ড বহন করছে লামিয়া খন্দকার।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের তালে তালে পা ফেলে অত্যন্ত চমৎকার ভঙ্গিতে এগিয়ে আসছে শহীদ কনস্টেবল আবুল কাশেম হাউস।
ষষ্ঠ শ্রেণীর মেয়েদের হাউস শহীদ কনস্টেবল আবুল কাশেম হাউস, দলনেতা মুমতাহা জাহান, প্ল্যাকার্ড বহন করছে ইরা।
এইমাত্র দলটি দলনেতা মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ অতিক্রম করছে। সুধীমণ্ডলী, আসুন আমরা করতালি দিয়ে তাদের উৎসাহিত করি।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল।
সম্মানিত সুধী, ষষ্ঠ শ্রেণীর ছেলেদের হাউস মঞ্চের দিকে এগিয়ে আসছে শহীদ কনস্টেবল মোহাম্মদ ইসাক মিয়া হাউস, দলনেতা মাহমুদুল হাসান জারিফ, প্লাকার্ড বহন করছে আয়েশা সিদ্দিকা মিম।
Shahid Police Constable Muhammad Ishaq Mia House, Class six Boys House, House Leader Mahmudul Hasan Zarif and placard bearer Aisha Siddiqa Mim.
সম্মানিত সুধী, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই শহীদরা রাজারবাগ পুলিশ লাইন সহ দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিলেন। তাদেরই স্মৃতি রক্ষার্থে শহিদ পুলিশ স্মৃতি কলেজ প্রতিষ্ঠিত এবং আমাদের এই হাউসগুলোর নামকরণ করা হয়েছে।
Now, the young tiger.